ভাই, আমাকে এখানে চাকরি দিবেন? সত্যি বলতে আমাকে যদি এই দোকানটাতে চাকরি দেওয়া হতো তাহলে হয়তো বা আমি কোনো বেতনই নিতাম না, বিনা পয়সায় থেকে যেতাম এই দোকানটাতে। ভাই রে ভাই, কি আর বলার, একটা মেয়ে মানুষের চোখে শুধু কসমেটিকের দোকান আর ড্রেসের দোকানই পড়ে। যেমন মা তেমন ছেলে, মায়ের যেমন শুধু কসমেটিক আর ড্রেস নিতে ইচ্ছা করে, বাচ্চা তেমন শুধু খেলনা নিতে ইচ্ছা করে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম আপনাদেরকে আমার নতুন ভাবে বেড়াতে যাওয়ার একটা কাহিনী বলতে। তো আজকে আমরা এসেছিলাম আমাদের এখানকার নগর ভবনে হচ্ছিল একটা মেলা, সেই মেলাতে ঘুরতে।
তাই? হ্যাঁ, চলো।
মেলাতে ঢুকতে না ঢুকতেই আরিয়ান তো প্রথমেই দোলনাতে চড়ার জন্য লাফালাফি শুরু করে দেয়, কিন্তু তাকে আমি দোলনাতে চড়াই না, কারণ সে অনেক ছোট বাচ্চা, পড়ে গেলে অনেক ব্যথা পাবে। তাই তারপরে তার আব্বু এইভাবে বন্দুক দেখে চলে আসে বন্দুক চালাতে। আমার জামাই নাকি এইভাবে বন্দুক চালানোর শখটা নাকি অনেক পুরাতন, সে নাকি এটা খুব ভালোই পারে। তাই এটা দেখার পরে সে দৌড়তে দৌড়তে আরিয়ানের মতো ছোট বাচ্চা হয়ে যায় আর এখানে চলে আসে। আর দুই বাব্বাটা দেখেন কি মজা হবে বন্দুকটা নিয়ে গুলি চালাচ্ছে। আমি তো জীবনে কখনো এইভাবে বন্দুক হাতে নিইনি, এটাই ছিল আমার জীবনের প্রথমবারের মতো। নকল হোক বা আসল, বন্দুক তো বন্দুকই হয়, আর এটা ছিল অনেক ভারী আর আমার জীবনের প্রথম, আর আমি তো অনেক এক্সাইটেড ছিলাম। তারপরে আমাদের বন্দুকবাজিটা শেষ হলে আমরা মেলার একদম ভিতরের দিকে যাই, আর এইদিকে ছিল অনেক ড্রেস আর কসমেটিকের দোকান। আর এইসব সুন্দর সুন্দর ড্রেস আর কসমেটিক দেখলে তো আমার শুধু নিতে ইচ্ছা করে। আর এই ড্রেসগুলো ছিল অনেকই অল্প দামের, মাত্র 350 টাকা পিস। আর এইভাবে ড্রেস আর কসমেটিক দেখতে দেখতে চলে আসি একটা খেলনার দোকানে। এখানে ছিল অনেক রকমের খেলনা, মনে তো হচ্ছিল আরিয়ান বাদে আমি সবকিছু কিনতে লাগি। আর এইভাবে মেলার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা দোকানে আমি ঢুকছিলাম, দেখছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম। মেলাতে ঘুরতে ঘুরতে আমার হুট করে চোখ যায় একটা টেডির দোকানে। মূলত ছোট বাচ্চারা টেডি দেখলে নিতে ইচ্ছা করে, কিন্তু কেন জানি না আরিয়ান এখানে আসছিল না আর আমার এখান থেকে যেতে ইচ্ছা করছিল না। এই সুন্দর সুন্দর কিউট কিউট ছোট্ট ছোট্ট পুতুলগুলোকে দেখছিলাম আর নেওয়ার জন্য তো আমার বরকে অনেক রিকোয়েস্ট করছিলাম, বলছিলাম যে আমাকে নিয়ে দাও, নিয়ে দাও। এর ভিতরে তো আমি আরিয়ানের কথা ভুলে গেছি, সে তো খেলনা নেওয়ার জন্য চলে গেছে একটা খেলনার দোকানে। এই বন্দুকের প্যাকেটটাকে নিয়ে বলছে আম্মু আমাকে নিয়ে দাও। তারপরে তাকে এই খেলনাটা আমি কিনে দিলাম।
তুমি এই গুলিটা নিয়ে খুশি? হ্যাঁ, খুশি হয়েছো?
যাই হোক, মেলাটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। আর এই তো দেখুন, এই কাঁকড়াটা পরে আমার বরকে কেমন লাগছে। তার সাথে মজা করতে করতে চোখ পড়ে একটা চুড়ির দোকানে। আর এই দোকানটাতে এত রকমের চুড়ি ছিল যা বলার কথা না। আর এত রকমের চুড়িগুলো দেখে তো আমার মনে হচ্ছিল ভাই আমাকে এখানে চাকরি দিবেন? সত্যি বলতে আমাকে যদি এই দোকানটাতে চাকরি দেওয়া হতো তাহলে হয়তো বা আমি কোনো বেতনই নিতাম না, বিনা পয়সায় থেকে যেতাম এই দোকানটাতে। এত সুন্দর লাগছিল এই দোকানের জিনিসগুলো দেখে। ভাই রে ভাই, কি আর বলার, একটা মেয়ে মানুষের চোখে শুধু কসমেটিকের দোকান আর ড্রেসের দোকানই পড়ে। আর এইদিকে আরিয়ান একটা অনেক বড় বেলুন কিনেছে, আর পরে আমাকে বলছে আম্মু এই বেলুনটা আমাকে খুলে দাও, আমি খাবো। যেমন মা তেমন ছেলে, মায়ের যেমন শুধু কসমেটিক আর ড্রেস নিতে ইচ্ছা করে, বাচ্চা তেমন শুধু খেলনা নিতে ইচ্ছা করে। অবশ্যই এই কথাটা আমার না, আমার জামাইয়ের। তারপরে দেখতে পাই একটা পানের দোকান, কি সুন্দরভাবে পানগুলোকে সাজানো। আর এই পানের দোকানটে যে ভাইয়াটা বসে আছে তাকে দেখে মনে হচ্ছে তার বউ হয়তো বা সকালে ভাত খেতে দেয় না, এমন গোমরা মুখ নিয়ে বসে আছে। সত্যি কথা বলতে মেলাতে এসে মেলাটা ঘুরতে কিন্তু আমার অনেক মজা লেগেছে। আর এখানে যতগুলো দোকান, সব দোকানেরই জিনিসগুলোর কিন্তু প্রাইস ছিল অনেক কম।
বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় মেলাটা আমি ঘুরেছি। মেলার সব দোকানে গেছি, সব দোকানের জিনিসের প্রাইস জিজ্ঞেস করেছি, যেটা পছন্দ হয়েছে সেটা কিনেছি। আর অনেকগুলো অনেক সুন্দর সুন্দর জিনিসও দেখেছি। এত জিনিসের মধ্যে এই জিনিসটা আমার সব থেকে ইউনিক মনে হয়েছে। এটা ছিল একটা পাখির বাসা, মানে যাদের বাসাতে অনেক পাখি থাকে তারা এই জিনিসটা নিয়ে এখানে টাঙাতে পারে, এমন একটা জিনিস। অনেক সুন্দর ছিল জিনিসটা। আর এই মেলাটাতে কিন্তু কাপড় চোপড় থেকে শুরু করে সাজাগোজা জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপাতি সবকিছুই ছিল। অনেক তো দেখালাম আপনাদেরকে কেমন কেমন জিনিসপত্রের দোকান ছিল। এবার আসি আমরা এবার খাবারের দোকানে। আর এখানে অনেক সুন্দর সুন্দর খাবারেরও দোকান ছিল। তারপরে আমরা সবাই মিলে এখান থেকে অনেক রকমের জিনিস কিনে খাই, যেটা অনেক স্বাদ ছিল। মেলাটাতে এসে কিন্তু আমি সত্যি অনেক অনেক আনন্দ পাইছি। তো যাই হোক, মেলাতে ঘোরা আমাদের শেষ, এখন সময় হয়েছে বাসায় ফিরে যাওয়ার। তো আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।